Good morning everyone, welcome to Knowledge Account. তোমাদের পিএসসি ক্লার্কশিপের প্রিলি পরীক্ষার জন্য বিষয়ভিত্তিক রিভিশন ক্লাস হচ্ছিল, যেটা অলরেডি আগের উইকে তোমাদের তিনটে করিয়েছি এবং ভারতের ইতিহাসও সেট ওয়ান তোমাদের সাথে হয়ে গেছে। তো এটা আমাদের সেট টু হবে। যারা যারা অলরেডি জয়েন করে নিয়েছো একটু বন্ধুদের সাথে সেশনটা শেয়ার করে দাও। আর যারা যারা নতুন রয়েছে, দেখো এখানে ক্লার্কশিপ সাবজেক্টিভ ম্যারাথন তোমাদের দশটা তিরিশ থেকে আমি তিন দিন রেখেছি, যার আজকে হচ্ছে এই সপ্তাহের প্রথম ক্লাস, এটা indian history. এরপরে তোমাদের বুধবারে জিওগ্রাফি এবং শুক্রবারে তোমাদেরকে কিন্তু এখানে পলিটি হবে, করানো হবে, ঠিক আছে? তো ক্লাসের নোটিফিকেশন যারা ঠিকঠাক করে পাচ্ছ না, ডাব্লিউবিপি কেস স্টাডিতে হোক, ডাব্লিউবিপির জন্য বা ক্লার্কশিপের বা এনটিপিসির যে কোনো ক্লাসের জন্য নলেজ অ্যাকাউন্টের দুটো চ্যানেলে কখন কোথায় কি ক্লাস হচ্ছে এগুলোর পরপর নোটিফিকেশন ঠিকঠাক করে পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখতে পারো, যাতে করে তোমরা প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করতে পারবে। তো চলো বন্ধুদের সাথে একটু সেশনটা শেয়ার করে দাও আর অ্যান্সার করার চেষ্টা করো। প্রথম প্রশ্ন কি, ভারতে প্রথম আফগান শাসনের প্রতিষ্ঠাতা কে? ভারতে প্রথম আফগান শাসনের প্রতিষ্ঠাতা বহলুল লোদি। তারপরে বিজয়নগর রাজ্যের ধ্বংসাবশেষ বর্তমানে কোথায় দেখতে পাওয়া যায়? হাম্পিতে দেখতে পাওয়া যায় বিজয়নগর রাজ্যের ধ্বংসাবশেষ। তারপরে নিচের কোন শাসক মহারাজাধিরাজ উপাধিতে ভূষিত ছিলেন? Samudragupta. Next, All India Muslim League উনিশশো ছয় সালে ড্যাশে প্রতিষ্ঠিত হয়? ঢাকা। নেক্সট, সলবাইয়ের সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। তারপরে কোন রাজবংশের বিখ্যাত রাজার নাম জয়পাল? শাহী বংশ। নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে সবাইকে বলে দিই, তোমরা জিকে ব্যাংক শুধুমাত্র সার্ভার চার্জ পে করে এখন knowledge account অফিসিয়াল অ্যাপে প্র্যাকটিস করতে পারবে, যেখানে দু হাজার এমসিকিউজ রয়েছে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান, কম্পিউটার, শিল্প, সংস্কৃতি এবং স্ট্যাটিক জিকের সাজেস্টিভ কোয়েশ্চেন্স। টোটাল আটটা মক টেস্ট রয়েছে, যেটা এখনও তোমাদেরকে এই শুধুমাত্র সার্ভার চার্জ পে করে তোমরা এটাতে করতে পারবে। এছাড়াও ক্লার্কশিপের কুড়িটা set with solution full length test series রয়েছে knowledge account অফিসিয়াল অ্যাপে, বা স্ট্যাটিক জিকের পঞ্চাশটা সেট রয়েছে, বারোশো পঞ্চাশ প্রশ্ন, এটাও রিজনেবল প্রাইস। আর সেরা কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ এবং দু হাজার তেইশ এর প্রশ্ন তোমরা ফ্রিতে প্র্যাকটিস করতে পারবে।
ফ্রি টেস্ট সিরিজটা ফ্রি উইকলি টেস্ট সেকশনে দেখো, আর টেস্ট সিরিজ অপশানে তোমরা পেড টেস্ট সিরিজগুলো পেয়ে যাবে। আর আগামী থার্ড নভেম্বর তোমাদের ক্লার্কশিপের জন্য সম্পূর্ণ ফ্রি একটা ফুল লেন্থ সারা পশ্চিমবঙ্গ জুড়ে লাইভ মক টেস্টের আয়োজন করা হচ্ছে ফ্রি উইকলি টেস্টে, যেটা তোমরা দিতে পারবে। এর জন্য যারা নতুন রয়েছে আমাদের অ্যাপটাতে এনরোল করে রেখে দাও, ঠিক সময় তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর ইবুক কালেক্ট করতে চাইলে ইবুক সেকশন বা পেড কোর্সে এলে তোমরা বিভিন্ন পেড কোর্সেও জয়েন করতে পারো, যেগুলো বর্তমানে চলছে, যেমন প্রিলিমিনারি ইন্টিগ্রেটেড ব্যাচ ক্লার্কশিপের, W B P K P special foundation batch course পরিবর্তন batch, railway foundation batch bullet, S S C foundation batch প্রাপ্তি। এছাড়াও আলাদাভাবে ইংরাজি ফাউন্ডেশন ব্যাচ, আর্যভট্ট ম্যাথের foundation batch, general science foundation batch পরমাণু এবং general science foundation batch two. প্রতিটা ব্যাচেই তোমাদের chapter wise test, conceptual class, full length mock test এগুলোর ব্যবস্থা রয়েছে এবং স্পেশাল ডাউট ক্লিয়ারিং গ্রুপও রয়েছে। আরও ডিটেলস কোয়ারির জন্য nine five nine three four three zero five double two এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিতে পারো। নেক্সট কোয়েশ্চেন, রৌপ্য মুদ্রার পরিবর্তে তামার নোট নোটে দিল্লির কোন সুলতান চালু করেন? রৌপ্য মুদ্রার পরিবর্তে তামার নোট দিল্লির কোন সুলতান চালু করেন? এটা হয়ে যাবে মোহাম্মদ বিন তুগলক। তারপরে পেশোয়া দ্বিতীয় বাজিরাও, পেশোয়া দ্বিতীয় বাজিরাও ইংরেজদের মধ্যে বেসিনের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? পেশোয়া দ্বিতীয় বাজিরাও এবং ইংরেজদের মধ্যে বেসিনের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? আঠেরোশো দুই খ্রিস্টাব্দে। নেক্সট, কাদের রাজত্বকালে ভারতের সবচেয়ে বেশি স্বর্ণমুদ্রা তাম্রমুদ্রা ব্যবহৃত হয়েছিল? কুষাণ। বঙ্গদেশে ভক্তিবাদ আন্দোলনের সাথে নিচের কোন নামটি বিশেষ স্মরণীয়? শ্রী চৈতন্য। দক্ষিণ ভারতে ইংরেজ সেনাপতি আর্থার ওয়েলেসলি কোন যুদ্ধে সিন্ধিয়া ভোসলেকে পরাস্ত করেন? অসইয়ের যুদ্ধ। মহাসিংহের মৃত্যুর পর পুত্র রঞ্জিত সিং কোন মিশলের নায়ক হন? সুকার চুরিয়া। অখিল শিখ রাষ্ট্র গঠনে উদ্যোগী হন কে? রঞ্জিত সিং। হর্ষবর্ধনের জীবনী হর্ষচরিত কার লেখা? বানভট্ট। তারপরে গুপ্ত যুগে কে উত্তর রামচরিত নাটক রচনা করেছিলেন?
ভবভূতি। আঠেরোশো নয় খ্রিস্টাব্দে অমৃতসরের সন্ধি রঞ্জিত সিং ও ইংরেজ পক্ষের কার মধ্যে স্বাক্ষরিত হয়? Charles T Metcalfe. সম্রাট অশোকের অনুশাসন কোন লিপিতে খোদিত করা হয়েছিল? ব্রাহ্মী। কার রাজত্বকালে চোল সাম্রাজ্য সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল? প্রথম রাজেন্দ্র চোল। সম্রাট অশোকের শিলালিপিতে তাকে অন্য কি নামেও উল্লেখিত করা হয়েছে? প্রিয়দর্শী। পঞ্চতন্ত্র কে রচনা করেছিলেন? বিষ্ণু শর্মা। সি রাজা গোপালচারী নিম্নলিখিত কোন রাজ্যে লবণ সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন? তামিলনাড়ু। খান আব্দুল গাফফার খান নিচের কোন নামেও পরিচিত ছিলেন? সীমান্ত গান্ধী। গান্ধী আরউইন চুক্তির অপর না অপর গান্ধী আরউইন চুক্তি অপর কি নামে পরিচিত? দিল্লি চুক্তি। সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? লালা লাজপত রায়। উনিশশো সাত সালের আগস্টে মাদাম ভিকাজি কামা প্রথম ব্যক্তি ছিলেন যিনি বিদেশের মাটিতে ভারতীয় পতাকা উত্তোলন করেছিলেন। ইনি কোথাকার ছিলেন, মানে কোথায় এটা করা হয়েছিল? জার্মানিতে। জার্মানিতে মাদাম ভিকাজি কামা প্রথম ব্যক্তি ছিলেন যিনি বিদেশের মাটিতে ভারতীয় পতাকা উত্তোলন করেছিলেন। আচ্ছা, গান্ধীজির ডান্ডি যাত্রার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Irwin. উনিশশো কুড়ি সালে মূক নায়ক পত্রিকাটি কে শুরু করেছিলেন? B R Ambedkar.
আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে রঞ্জিত সিংয়ের সাথে কে চিরস্থায়ী মিত্রতা স্থাপন করেন? Lord William Bentinck. British, Afghanistan ও রঞ্জিত সিংহের ত্রিশক্তি চুক্তি কবে হয়? আঠেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। ঐতিহাসিকেরা দিল্লির কোন সুলতানকে বৈপরীত্যের মিশ্রণ বলে আখ্যা দিয়েছেন? মোহাম্মদ বিন তুগলক। নেক্সট, নিম্নে লিখিত কোন মহিলা জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি হন? সরোজিনী নাইডু। ভারতীয় প্রাচীন যুগের বিখ্যাত চিকিৎসক ধন্বন্তরী কোন রাজার রাজসভা অলঙ্কৃত করেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কানপুর বলশেভিক ষড়যন্ত্র মামলা কোন আন্দোলনের নেতাদের বিরুদ্ধে ছিল? অসহযোগ আন্দোলন। শিখ নেতা লাল সিংহর নিষ্ক্রিয়তায় কোন যুদ্ধে শিখদের পরাজয় ঘটে? মুদগির যুদ্ধ। কোন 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 মানে কোন কোন ঐতিহাসিক কাকে দাক্ষিণাত্যের আকবর আখ্যা দিয়ে থাকেন? ফিরোজ শাহ। সত্রাওয়ের যুদ্ধে ফলশ্রুতি হিসাবে শিখ আর ইংরেজদের মধ্যে লাহোর সন্ধি কবে স্বাক্ষরিত হয়? আঠেরোশো ছেচল্লিশ সালে। কোন বছর খিলাফত আন্দোলন শুরু হয়? উনিশশো উনিশ সালে। চোদ্দশো কুড়ি খ্রিস্টাব্দে এক বিদেশি পর্যটক বিজয়নগর রাজ্যে এসেছিলেন, কে তিনি? নিকোলা কন্টি। কোন মহাপুরুষের জন্ম এবং মৃত্যু বৈশাখী পূর্ণিমার দিনে বলেই জানা গেছে?
বুদ্ধদেব। সম্রাট অশোকের সাম্রাজ্যে নিচের কোন অঞ্চলটি অন্তর্ভুক্ত ছিল না? মাদ্রাজ। নিচের কে একজন অন্ধ কবি কৃষ্ণ পূজারী এবং কৃষ্ণ মাহাত্ম্য বিশেষভাবে প্রচার করেছিলেন? সুরদাস। বঙ্গদেশে কোনো রাজার মৃত্যুর পরে দীর্ঘদিন ধরে অরাজকতার রাজত্ব চলতে থাকে, যে সময়টাকে ইতিহাসে মাৎসন্যায় বলা হয়। বঙ্গদেশে কোন রাজার মৃত্যুর পর এটা হয়েছিল? শশাঙ্ক। নিচের কোনটি ভারতীয় স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশ সালের একটি বৈশিষ্ট্য? ভারত বিভাজন। আঠেরোশো উনপঞ্চাশে চিলিয়ানওয়ালা নামক স্থানে সংগঠিত দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধে ইংরেজ সেনাপতি কে ছিলেন? লর্ড গাফ। বিশে ফেব্রুয়ারি উনিশশো সাতচল্লিশে কে ঘোষণা করেছিলেন যে উনিশশো আটচল্লিশ সালের জুন মাসের মধ্যে ক্ষমতা ভারতীয়দের কাছে হস্তান্তর করা হবে? ক্লিমেন্ট অ্যাটলি। গণ্যমার্কের সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? আঠেরোশো আটাত্তর আফগান ও ব্রিটিশ সরকারের মধ্যে। দ্বিতীয় ইঙ্গ আফগান যুদ্ধ কবে শুরু হয়েছিল? সতেরোশো আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। বোম্বে থেকে থানে পর্যন্ত প্রথম রেলপথটি কবে চালু হয়? আঠেরোশো তিপান্ন খ্রিস্টাব্দে। সতেরোশো আঠেরোশো সত্তর সালে সর্বপ্রথম কোন গভর্নর জেনারেলের আমলে রাষ্ট্রীয় উদ্যোগে রেলপথ নির্মাণ কার্য শুরু হয়? Lord Mayo. আঠেরোশো চুয়ান্ন সালে প্রথম কোথায় পাটকল স্থাপিত হয়? রিষড়া। কাওয়াসজি নানাভয় দাভর এর উদ্যোগে প্রথম কোথায় এবং কবে বস্ত্রকল স্থাপিত হয়? বোম্বে, আঠেরোশো চুয়ান্ন। নিচের ধর্ম সংস্কারকদের মধ্যে কে সপ্তম শতকে বৈদিক ধর্মের শ্রেষ্ঠত্ব প্রচার করেন?
কুমারিল ভট্ট। শ্বেতাম্বর ও দিগম্বর নামে দুটি শাখায় কোন ধর্ম বিভক্ত? জৈন ধর্ম। কাদম্বরী কাব্যের রচয়িতাকে? বানভট্ট। কে এগারো শতকে ভক্তিবাদ প্রচারে বিশেষ ভূমিকা গ্রহণ করেন? রামানুজ। কার রাজত্বকালে দিল্লির সুলতানের সাম্রাজ্য সবচেয়ে বেশি বিস্তার লাভ করেছিল? ইলতুৎমিশ। ব্রিটিশ সরকার কবে শিল্প কমিশন নিয়োগ করে? উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। শিক্ষা ব্যবস্থায় ম্যাগনা কার্টা হিসাবে কোনটি পরিচিত? উডের ডেসপ্যাচ। ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ নামে পরিচিত ব্রাহ্ম সমাজের নতুন শাখাটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? কেশব চন্দ্র সেন। তারপরে প্রথম কর্ণাটকের যুদ্ধ কত খ্রিস্টাব্দে শুরু হয়? সতেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। কোন যুদ্ধের ফলে ভারতে ইঙ্গ ফরাসি দ্বন্দ্বের অবসান ঘটে? তৃতীয় কর্ণাটকের যুদ্ধ। ইংরেজ সেনাপতি স্যার আয়ারকুট আর ফরাসি সেনাপতি লালির মধ্যে সংগঠিত বন্দিবাসের যুদ্ধ কবে হয়? সতেরোশো ষাট সালে। প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ কবে হয়? সতেরোশো ছেষট্টি থেকে উনসত্তর পর্যন্ত। জনাথন ডানকান সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে কোথায় সংস্কৃত কলেজ স্থাপন করেন? বারাণসী। সতেরোশো একাশি খ্রিস্টাব্দে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত করেন কে? Warren Hastings. আত্মীয় সভা এবং ব্রাহ্ম সভা কে প্রতিষ্ঠা করেন?
রামমোহন রায়। নিম্নলিখিতদের মধ্যে কে ভারতের স্বাধীনতার জন্য ডিকি বার্ড পরিকল্পনা প্রস্তুত করেছিলেন? Lord Mountbatten. মুসলিম লীগ উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট দিনটিকে কি হিসাবে ঘোষণা করে? প্রত্যক্ষ সংগ্রাম দিবস। নিচের কোন তারিখটিতে ভারত ও পাকিস্তানের সীমানা ভাগ করা হয়েছিল? সতেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। সতেরোশো চৌষট্টিতে বক্সারের যুদ্ধে ইংরেজদের প্রতিপক্ষ ছিলেন কারা? শাহ আলম আর নবাব সুজাদৌল্লা। The Hindu Patriot পত্রিকার সম্পাদককে? হরিশচন্দ্র মুখোপাধ্যায়। তারপরে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কে দেওয়ানি দান করেন? দ্বিতীয় শাহ আলম। দ্বৈত শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেছিলেন? ক্লাইভ। হাজী শরীয়ত উল্লাহর নাম কোন আন্দোলনের সাথে জড়িত? ওয়াহাবি। বুদ্ধ ভগত, বিন্দ্রাই মাঙ্কি, সুইমুডা এই নামগুলি কোন বিদ্রোহের সাথে জড়িত? কোল। ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা আইন কবে পাশ হয়? আঠেরোই জুলাই উনিশশো সাতচল্লিশ। উনিশশো ছেচল্লিশ সালে পরিদর্শন করা ক্যাবিনেট মিশনটার নেতৃত্বে কে ছিলেন?
Pethick Lawrence. উন্নত শাসনের আইন Act of Better Government of India দ্বারা কবে ভারতবর্ষে কোম্পানির শাসনের অবসান ঘটানো হয়? আঠেরোশো আটান্ন দোসরা আগস্ট। আঠেরোশো আটান্ন সালের আইন দ্বারা বোর্ড অফ কন্ট্রোল ও ডিরেক্টর সভার পরিবর্তে কার উপর ভারতবর্ষের ব্রিটিশ শাসন পরিচালনার ভার ন্যস্ত করা হয়? ভারত সচিব ও তেরো জন সদস্য নিয়ে গঠিত কাউন্সিল। নিচের কোন গভর্নর জেনারেল নিজেকে বেঙ্গল টাইগার বলতেন? Lord Wellesley. ভারতের অর্থনৈতিক পুনর্গঠনের জন্য ইংল্যান্ড থেকে কাকে ভারতে আনা হয়েছিল? James Wilson. কোন বৌদ্ধ পণ্ডিত কনিষ্কের দরবার অলঙ্কৃত করেছিলেন? অশ্বঘোষ। সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, কথামালা এই বইগুলো কার সাথে জড়িত? ঈশ্বরচন্দ্র। কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, রসিক কৃষ্ণ মল্লিক, রামতনু লাহিড়ী, রামগোপাল ঘোষ প্রমুখ কোন আন্দোলনের সাথে সংযুক্ত? নব্যবঙ্গ আন্দোলন। জনমত প্রকাশের জন্য জনসভার আয়োজন প্রথম কে করেন? রামমোহন। কে বাবরনামা চাকতাই থেকে পার্সিতে অনুবাদ করেছিলেন? আব্দুল রহিম খানি খানা। কাকে ব্রিটিশ ভারতে সিভিল সার্ভিসের জনক বলা হয়? Lord Cornwallis. কোন আইনের দ্বারা প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের ওপর ব্রিটিশ সরকারের নিয়ন্ত্রণের সূচনা হয়? Regulating act. মহারানীর ঘোষণাপত্র কবে প্রকাশ করা হয়?
আঠেরোশো আটান্নর পয়লা নভেম্বর। লোকহিতবাদী কার ছদ্মনাম? গোপাল হরি দেশমুখ। শ্রমের অবস্থার উন্নতির জন্য ভারতে প্রথম ফ্যাক্টরি অ্যাক্ট কার ভাইসরয়শিপের অধীনে প্রবর্তিত হয়? লর্ড রিপন। বাংলা শাসনের ফলে ও মুচিরাম গুড়ের জীবন চরিত কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশ জারি হওয়ার সময়ে ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড উইলিংডন। পলাশির যুদ্ধর রচয়িতাকে? নবীন চন্দ্র সেন। তত্ত্ববোধনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। কোন ভাইসরয়কে ভারতে হত্যা করা হয়েছিল? Lord Mayo. Allan Octavian Hume কত সালে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন? আঠেরোশো পঁচাশি সালে। সংবাদপত্রের মুক্তিদাতা হিসাবে কে পরিচিত ছিলেন? লর্ড মেটক্যাফে। নিম্নলিখিত কোন ভাইসরয় বিধবা পুনর্বিবাহ আইন চালু করেন? লর্ড ডালহৌসি। কোন গভর্নর জেনারেলের অধীনে সতীদাহ প্রথা বিলুপ্ত করা হয়েছিল? Lord William Bentinck. এগুলো ছিল তোমাদের আজকের কোয়েশ্চেন। নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। সবকিছু ক্লাসের লিঙ্ক তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে। অবশ্যই টেলিগ্রামে যারা যারা নতুন রয়েছে জয়েন করে নিও। আর এই টেস্ট সিরিজগুলোর জন্য আমাদের app knowledge account official download করে নাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অথবা গুগল প্লেতে গিয়ে তোমরা সার্চ করে নাও knowledge account official. Thank you so much, take care, have a great day.